লোড আছে, লোডের ব্যাপার স্যাপার, এই জায়গায় র্যাম আছে, র্যামের ভিতরে একটু গাড়ি উঠবো, এই জায়গায় কম্প্রেশন করবো, উঠবো নামবো, এর জন্য লোডটার জন্য দেওয়া হয়েছে। জি পুরোটাই।
মানে ওয়াটার ট্যাঙ্কির উপরে আর কি পুরাটাই পার্কিং এর জায়গা, ডিজাইনে তো এই বিম দুইটা দেওয়া নাই।
জি, এই গাড়িটা যখন নিচে থেকে ওইটা আসবে, এসে এখানে ব্রেক দিবে।
তো সম্মানীয় দর্শকতা, তো বিশেষ করে যে ভবনের কাজগুলো হয় বিল্ডিং এর, তো বিল্ডিং এর যে প্ল্যান করা হয়, ডিজাইন করা হয়, সেই ডিজাইনগুলো আসলে বিভিন্ন কাজ তত্ত্বাবধান করে বিভিন্ন কাজের সিদ্ধান্ত একসাথে করে একটা ডিজাইন তৈরি করা হয় যে এই ডিজাইন নিয়ম অনুযায়ী কাজ করা হবে। তো এখানে যে ওয়াটার পানির ট্যাঙ্কির যে ছাদটা রডের বাইন্ডিং করা হয়েছে, তো তো এখানে যে ডিজাইনটা আছে এই পানি ট্যাঙ্কির, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পুরাটাই পানি ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিতে এখানে স্ল্যাবটা যে আছে, এখানে দুইটা কনসিল বিম দেওয়া হয়েছে আর ওই পাশে একটা কনসিল বিম দেওয়া হয়েছে। তো এই যে যে কনসিল বিমটা দেওয়া হয়েছে, এই কনসিল বিম ডিজাইনে ছিল না। তো কিছু কিছু কাজের ক্ষেত্রে যখন প্র্যাকটিক্যালি যখন কাজ করা হয় তখন দেখা গেছে ডিজাইনের বাইরেও কিছু কিছু কাজ আর কি করতে হয়। তো বিভিন্ন কাজের সিদ্ধান্ত নিয়ে তারপর একটা ডিজাইন তৈরি করা হয় যে এই ডিজাইন দেখে কাজ করা হবে। তো প্র্যাকটিক্যালি যখন আবার কাজ করা হয় তখন দেখা গেছে কিছু কিছু কাজ করা লাগে। ডিজাইনে তো এই বিম দুইটা দেওয়া নাই, তারপরে এই বিম দুইটা দিচ্ছেন কেন?
বিম দুইটা দিছি, ওই যে ইঞ্জিনিয়ার মনে করেন এই জায়গায় একটা লোডের ব্যাপার স্যাপার আছে, তো এই জন্য ইঞ্জিনিয়ার এটা বাই করে দিতে হয়।
না, এখানে তো ডিজাইনে বিম দেওয়া হয় না,
জি, এটা পার্কিং গ্যারেজ আর কি।
এটা পুরোটাই মানে ওয়াটার ট্যাঙ্কির উপরে আর কি পুরোটাই পার্কিং এর জায়গা।
জি পুরোটাই। জি, এই গাড়িটা যখন নিচে থেকে ওইটা আসবে, এসে এখানে ব্রেক দিবে।
সম্মানীয় দর্শকতা, তো বিশেষ করে যে ভবনের কাজগুলো হয় বিল্ডিং এর, তো বিল্ডিং এর যে প্ল্যান করা হয়, ডিজাইন করা হয়, সেই ডিজাইনগুলো আসলে বিভিন্ন কাজ তত্ত্বাবধান করে বিভিন্ন কাজের সিদ্ধান্ত একসাথে করে একটা ডিজাইন তৈরি করা হয় যে এই ডিজাইন নিয়ম অনুযায়ী কাজ করা হবে। তো এখানে যে ওয়াটার পানি ট্যাঙ্কির যে ছাদটা রডের বাইন্ডিং করা হয়েছে, তো তো এখানে যে ডিজাইনটা আছে এই পানি ট্যাঙ্কির, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পুরাটাই পানি ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিতে এখানে স্ল্যাবটা যে আছে, এখানে দুইটা কনসিল বিম দেওয়া হয়েছে আর ওই পাশে একটা কনসিল বিম দেওয়া হয়েছে। তো এই যে যে কনসিল বিমটা দেওয়া হয়েছে, এই কনসিল বিম ডিজাইনে ছিল না। তো কিছু কিছু কাজের ক্ষেত্রে যখন প্র্যাকটিক্যালি যখন কাজ করা হয় তখন দেখা গেছে ডিজাইনের বাইরেও কিছু কিছু কাজ আর কি করতে হয়। তো বিভিন্ন কাজের সিদ্ধান্ত নিয়ে তারপর একটা ডিজাইন তৈরি করা হয় যে এই ডিজাইন দেখে কাজ করা হবে।